যখন বলছে কেউ মেরি ক্রিসমাস তার মানে সে স্বীকার করছে যে পঁচিশে ডিসেম্বর আল্লাহ পাক ঈসা আলী ইসলামকে জন্ম দিয়েছেন পঁচিশে ডিসেম্বর এবং মুসলিমরাও এর সাথে একাত্মতা প্রকাশ করেছে আস্তাফুল্লাহ যখন তারা বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছে তখন আসমান নিজেই ফেটে পড়তে চায় জমিন নিজেই চৌচির হতে চায় এবং পাহাড়গুলো নিজেই থরথর করে কেঁপে ভেঙে পড়তে চায় আল্লাহ পাক এদেরকে ক্ষমতা দিতেন ইচ্ছা স্বাধীনতা দিতেন হ্যাঁ করো তাহলে আসমান ফেটে পড়তো এখন যখন আমরা বলছি যে ম্যারি ক্রিসমাস আসমান ফেটে পড়তো একদিন ও যেদিন এই এই মানে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ছিল ওই দিন আমি আমার এয়ারে ফ্লাইও করছিলাম সম্ভবত কক্সেস বাজার যাচ্ছি প্রোগ্রাম তো দেখি যে বিমানের মধ্যেই বলা শুরু করলো যে লেডিস অ্যান্ড জেন্টলম্যান হ্যাঁ লেডিস অ্যান্ড জেন্টলম্যান ওয়েলকাম টু আওয়ার ফ্লাইট এগুলো বলছে বলার পরে বলছে যে

আহাজ আল্লাহ সমাদ লাম ইয়ালিদ তিনি কাউকে জন্ম দেন নাই ওয়ালাম ইউলাদ তাকেও কেউ জন্ম দেয়নি ওয়ালাম ইয়াকুল লাহু আহাদ একবার এই সূরা পড়লে কুরআনের তিন ভাগের এক ভাগ পড়ার নেকি হয়ে যায় তিনবার পড়লে এক খতম কুরআনের নেকি হয়ে যায় এমনি এমনি হয় না কারণ কুরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে আল্লাহর তাওহীদ কুরআনের তিন ভাগের এক ভাগ কি আল্লাহর তাওহীদ এই যে তিন ভাগের এক ভাগ আর এক ভাগ হচ্ছে হুকুম আহকাম কি করবে কি করবে না আরেক ভাগ হচ্ছে হিস্ট্রি ইতিহাস কি হয়েছে এই পর্যন্ত বিশ্বে তিন ভাগে ভাগ করতে পারবেন আপনি প্রিয় ভাইরা এটা না এবং কোটি কোটি মানুষ কি এই শিরকে বিশ্বাস করে কিনা মেনে নিচ্ছি যে এটা শিরিক তারপর আমি আপোষ করলাম চলবে এখন কিছু মানুষ সামাজিকতার দোহাই দেয় সামাজিকতা কোন সমাজে যে সমাজ আমাকে শিরিক শেখায় ওই সমাজ যে সমাজ আমাকে হারাম খাওয়া শেখায় সেই সমাজ যে সমাজে মানুষ বেদাতি আমল করে সেই সমাজ কোন সমাজের পূজা করবেন কোন সমাজের তেবা করবেন যে সমাজ নবী সাল আলী হাসাল্লামের আদলে গড়া সমাজ সেই সমাজের আমরা তাবেদারি করবো সাল আর যে সমাজ জাহিলিয়াতের আদলে গড়া সেই সমাজের তাবেদারি করতে হবে আল্লাহ বাক বোঝার তৌফিক দান করুন তো এই যে কিছু মানুষ এখানে শির করছে তারপর কিছু মানুষ কি বলছে যে গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য উপাসনা করা যায় করছে না মানুষ কিছু মানুষ কবর পূজা করছে কিনা করছে কিনা কিছু মানুষ মাজারের পূজা করছে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে নজর মানত করে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে কোরবানি জবাই করে কিনা কিছু মানুষ এই যে জাদুবিদ্য চর্চা করছে কিনা তারপর ওই যে ভাগ্য গণনা করছে কিনা রাশিফল দেখে কিছু মানুষ টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে কিনা প্রত্যেকটা রন্দ্র রন্দ্র সির প্রথম সীরক হচ্ছে আকিদার আর বিশ্বাসের আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করলে শিরকি আল্লাহ ছাড়া কেউ আমাকে পরকালে বাঁচাবে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ আমাকে ভালো করতে পারে বিশ্বাস করলে শির খারাপ করতে পারে বিশ্বাস করলে শির আল্লাহ ছাড়া কেউ উপকার অপকার করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ থেকে সব হয় এই কনসেপ্টের বাইরে গেলেই শির হয়ে যাবে সবকিছু কার থেকে হয় তো এই যে ইল্লাহ একটা আকিদার বিষয়ে প্রথমে আকিদার মধ্যে শির ঢুকেছে একটা শির ঢুকেছে আমলের মধ্যে আর শির গুফিল আমল আমলগুলোর মধ্যে কিরকম এই যে বাদ দিয়ে অন্য কাউকে চেষ্টা করা বাদ দিয়ে অন্য কারোর জন্য নজর মালক করা বাদ দিয়ে অন্য কারোর জন্য এই যে আপনি কুরবানি করছেন হ্যাঁ আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করছেন সবই সিরকি এই যে আপনি হাতের মধ্যে একটা বালা পরে আছে বালাটা খুলতে বললে খোলেন না কেন খোলেন না আপনার ধারণা এটা খুলে ফেললে আপনার ক্ষতি হবে রোগ আর ভালো হবে না এই যে আকিদা সিরকি আঁকিদা সিরকি আঁকিদা টাটকা সিরকি আকিদাটা যদি মনে করেন যে এটা খুললে এই যে আংটি একটা পরেছেন মনে করেন এই নিয়েতে পরে থাকেন যে এই আংটি পরার পরে আমার রোগ ভালো হবে টাটকা শিরকেটা এমনি যদি পরেন সৌন্দর্য বর্ধনের জন্য পরেছি কোনো সমস্যা নেই ইন আমার নিয়ে কিন্তু যদি এই নিয়েতে পরেন এই আংটিটা পরলে আমার রোগটা ভালো হবে খুললে আর রোগ ভালো হবে না ব্যাস শীর্ট হয়ে গেছে তারপরে বিয়ে হচ্ছে না তাবিজ করতেছে তাবিজ করলে বিয়ে হবে শির হয়ে গেল আবার একজন একজনকে ভালোবাসে অবৈধ ভালোবাসা বৈধটা না অবৈধটা এখন তার আবার বিয়ে ঠিক হয়েছে এক জায়গায় এই বিয়ে সে ভাঙাবে কবিরাজের কাছে গিয়ে বিয়ে ভাঙানি করতেছে চালাচালি করতেছে নকশা করে না স্বামী স্ত্রীর কথা শোনে না স্ত্রী চলে গেছে কবিরাজের কাছে গিয়ে বলছে আমার স্বামী আমার কথা শোনে না তাবিজ করবো তাবিজ দেন স্বামী ঘুমায় বালিশের নিচে দেখে তাবিজ আছে এরকম কুফরি কালাম সবই সে কেউ জাদুবিদ্যার চর্চা করতেছে মানুষের এবং বিশ্বাস করেন আমি একটা নিউজ দিই আপনাদেরকে এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু চর্চা হচ্ছে আবার নতুন করে বিশ্বে কালো জাদু চর্চা হচ্ছে এবং এর সাথে কিন্তু জিউসরা সম্পৃক্ত আছে কারা সম্পৃক্ত ওই যে যারা প্যালেস্টাইন কেনে নিয়ে ওরাও সম্পৃক্ত আছে তো খেয়াল রাখতে হবে এগুলা এগুলো থেকে বাঁচার জন্য কি করবো বাঁচার জন্য প্রতিদিন পাঁচত্ব নামাজ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসলুম দোয়া কালামগুলো পড়বেন হিসনুল মুসলিম বই থেকে আর এই যে আপনার কোরআন তেলাওয়াত ডেইলি একটু করে কোরআন তেলাওয়াত করলে ইনশাল্লাহ এই ধরনের চোখ লাগা বদনজ জাদু টোনা সবকিছু পরাজিত হয়ে যাবে ইনশাআল্লাহ